No.
ডাক্তার সাহেব, আমি চিঠি লিখেছি।
ভালো, গুড। কাকে লিখেছেন চিঠি?
নিজেকে।
বাহ, ভালো তো। তা কি কি লিখলেন শুনি?
আরে মশাই, আপনি কি পাগল নাকি? সবে তো চিঠিটা লিখেছি, চিঠি পাঠাবো, দুদিন পর চিঠি পাবো, তারপর বলতে পারবো কি লিখেছি।
আপনার দাঁত ভাঙলো কি করে?
আর বলবেন না, আমার বউয়ের বানানো রুটিগুলো এত শক্ত হয়।
বউকে বলবেন যেন একটু নরম করে রুটি বানায়।
আরে মশাই, বলেছিলাম বলেই তো এই দশা। ডাক্তার সাহেব, প্রতিদিন সকালে ওঠার পর এক ঘন্টা আমার মাথা ব্যথা হয়, এর সমাধান কি বলুন তো?
এক ঘন্টা বেশি ঘুমানোর চেষ্টা করুন।
ডাক্তার সাহেব, আমাকে বাঁচান, আমার রাতে ঘুম হয় না।
আচ্ছা, কেমন হয় বলুন তো?
মনে করুন আমি রাতে ঘুমিয়েছি, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আমি জেগে আছি। স্যার, আমার পড়তে বসলেই ঘুম আসে, কি করি বলুন তো?
হুম, তোমাকে ধ্যান করতে হবে। শোনো, পড়ার আগে আসন গেড়ে বসবে, চোখ বন্ধ করবে, কল্পনা করবে তুমি একটা সবুজ মাঠে দাঁড়িয়ে আছো। মাঠের শেষে একটি বাড়ি, তোমার মনের বাড়ি। তোমার মনের বাড়িতে প্রবেশ করবে, দেখবে সুন্দর ঝর্ণা, ইচ্ছে মতো ঘুরে বেড়াবে, দেখবে একদম ঝরঝর লাগছে, ঘুম উধাও হয়ে যাবে।
ধুর তরি মিয়া, আপনার কাছে আসাই ভুল হয়েছে। এত কিছু চিন্তা করার থেকে আধা ঘন্টা ঘুমিয়ে নিলে যেতে পারি। কিরে বল্টু, ডাক্তার দেখাইতে গেলি, ডাক্তার কি পরামর্শ দিল? ডাক্তার আমারে বলছে মানুষ খুন করা শুরু করতে। মানে ডাক্তার তোরা মানুষ খুন করতে বলছে? না মানে সরাসরি বলে নাই, কিন্তু ইশারায় বুঝাই দিছে। তা কি বলছে শুনি? ডাক্তার বলেছেন যেসব ব্যাপারে দুশ্চিন্তা সেসব ঝেড়ে ফেলতে। তো কথা তো একই। ডাক্তার সাহেব, আমার খুব সমস্যা, আমাকে একটু দেখুন।
আপনার জিভ দেখান। ওই জানালার সামনে গিয়ে বাইরের দিকে মুখ করে জিভ দেখান।
কেন?
কারণ আমি আমার প্রতিবেশীকে একদম দেখতে পারি না, বেটা বদের বদ। আপনার ওজন কমাতে হবে। আপনার প্রিয় খাবার কি বলুন?
আলু।
আলুর বদলে আপেল খাবেন, আপনার ওজন আস্তে আস্তে কমবে।
কিন্তু আপেল তো আলুর চেয়ে বড়, তাইলে ওজন কেমনে কমবে? ডাক্তার সাহেব জলদি চলুন, আমার স্ত্রী বিষাক্ত মাশরুম খেয়ে ফেলেছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার স্ত্রী বিষাক্ত মাশরুম খেয়ে ফেলেছে, কিন্তু আপনার কপালে রক্ত কেন?
আরে এটা বুঝলেন না, মাশরুমটা তো ইচ্ছা করে খেতে যাচ্ছিল না, তাই ফুলদানি দিয়ে কপালে ছুঁড়ে মেরেছে।
হ্যালো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং আমাদের প্রতিটি ভিডিওর আপডেট পেতে বেল বাটনটিতে অবশ্যই ক্লিক করবেন।